আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি দেখাবেন ভাই কালেকশন নতুন?
ভাইয়া আজকে তিনটা অনলাইনের হিট কালেকশন দেখাবো, দিল্লি বুটিক্স আরো ব্লক প্রিন্ট।
আচ্ছা
একটা একটা করে কালেকশন দেখানো শুরু করি।
জি ঠিক আছে,
এই যে দেখেন, এটা হলো ব্লক প্রিন্টের ভিতরে।
এটা ব্লগের মধ্যে আপনার।
হ্যাঁ, block print, original block print থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে। ওকে, প্রত্যেকটা কালেকশন কালার খুবই সুন্দর থাকবে।
আচ্ছা ঠিক আছে জি।
ওড়না, ওড়নাগুলিও কালেকশন খুবই সুন্দর এন্ড বড় বড় ওড়না থাকবে প্রত্যেকটা।
এই যে
এই যে দেখেন, যে অবশ্যই সালোয়ারটা প্রিন্টেড থাকবে।
খুবই দারুণ কালেকশন এগুলি আপনার। এই যে প্রিন্টের সালোয়ার, এক্সট্রা হাতা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে আপনার এগুলি।
হ্যাঁ, হাতাটা প্রিন্টেড। ওকে, হ্যাঁ ঠিক আছে।
আপনার অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
ঠিক আছে, এই যে দেখুন
তাছাড়া যারা চিনবেন না, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করলে বা নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম আকর্ষণীয় ডিজাইন থাকবে, আকর্ষণীয় কালেকশন থাকবে প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
ইনশাল্লাহ, এই যে দেখুন খুবই আকর্ষণীয় আপনার। এই যে দেখুন ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর এইগুলি আপনার। ঠিক আছে, প্রত্যেকটার সাথে এই যে প্যান্টের কাপড় দেয়া আছে আপনার, হাতার কাপড় দেয়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ হাতা ই থাকবে, জি প্রিন্টেড থাকবে। এই যে দেখেন, জি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার মাল পাঠান? ঘরে বসেও আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। এই যে দেখেন ব্লক প্রিন্টের আরেকটা কালেকশন, আজকে অনেক কালেকশন তাড়াতাড়ি দেখা দিব। প্রত্যেকটা কালেকশনের অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে।
আচ্ছা ঠিক আছে জি।
যার যেটা ভালো লাগে অবশ্যই একটা একটা করে নিতে পারবেন। ছয় পিসের উপরে নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, এগুলা এক পিস করে এক পিস করে নিতে পারবেন আপনারা।
ঠিক আছে, প্রত্যেকটা হ্যাঁ একটা একটা করে নিতে পারবেন।
এই যে দেখুন কত সুন্দর কালেকশন এগুলি আপনার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন দেখা যাবে। আজকে কিন্তু অনেকগুলি কালেকশন আছে, ঝটপট দেখানোর চেষ্টা করবো আপনাদের।
জি ঠিক আছে,
প্রত্যেকটা কালেকশন নেওয়ার জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে অবশ্যই।
স্ক্রিনশট দিয়ে রাখুন যে যেটা নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেল বেশি তো প্রোডাক্ট থাকে না আল্লাহর রহমতে, যার যেটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
ওকে,
এগুলা দ্রুত লুফে নিতে হবে, কজ এগুলো আপনার প্রোডাক্ট থাকে না, সেলস বেশি আপনার।
দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর থাকবে।
এই যে দেখুন কত সুন্দর আপনার ব্লগের মধ্যে একবার লাক্সারি কোয়ালিটি।
হ্যাঁ একবারে লাক্সারি কোয়ালিটি থাকবে, হাতা থাকবে, সালোয়ার প্রিন্টেড থাকবে, হাতা প্রিন্টেড থাকবে।
এই যে দেখুন ওড়নাগুলো আপনার, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর থাকবে, টার্সেল করা থাকবে।
এই যে দেখুন আপনার প্যান্টের হাত আপনার টার্সেল করা আছে খুব সুন্দর আপনার, ঠিক আছে, খুব সুন্দর টার্সেল করা আছে এগুলাতে আপনার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ব্লক প্রিন্ট ডিজাইন প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন ব্লগের মধ্যে একবার হাই কোয়ালিটি।
হ্যাঁ একবারে হাই, এগুলি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ।
এত দারুণ কালেকশন আপনারা পাইতেছেন।
অবশ্যই ছয় পিসের উপরে নিতে হবে।
আমার ছয় পিসের উপর নিতে হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই ছয় পিসের উপরে নিতে হবে।
আপনি দেখুন যে প্রত্যেকটা টার্সেল একবার প্রিমিয়াম কোয়ালিটি এগুলি আপনার, এগুলো আড়ং।
এই যে দেখেন এখন আড়ঙের ভিতরে কিছু দেখাবো। হ্যাঁ আড়ং কালেকশন, এটাও ব্লক প্রিন্টেড থাকবে, তাঁতের ওড়না থাকবে, স্ল্যাব সালোয়ার থাকবে, একদম ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি বেস থাকবে, ওড়নার ভিতরে কাজ করা থাকবে সিকোয়েন্সের, সুতার ভিতরে আরি, আরির ভিতরে সিকোয়েন্সের কাজ করা ওড়না।
এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ওনাতেও কিন্তু কাজ করা আছে আপনার, ঠিক আছে। এই দেখুন নিচে খুব সুন্দর একটা আপনার ঝুল দেওয়া আছে আপনার, এগুলা একবারে বিগ সাইজের মধ্যে আপনার।
হ্যাঁ হ্যাঁ ঝোল দেওয়া থাকবে। খুবই সুন্দর কালেকশন এগুলি, আনকমন কালেকশন যারা নিতে চান অবশ্যই সুই সুতায় চলে আসবেন।
জি
আরেকটা ডিজাইন, তারা অনলাইনে যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, যদি কুরিয়ার না থাকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে ভাইয়া? জি আপনারা
অবশ্যই সব সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে বা আমাদের থেকে পিকচার নিয়ে আপনারা অর্ডারগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর আপনার। যারা আপনার পিকচার দরকার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিকচার দিয়ে দিবেন, ওদিক থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, এটা মাত্র ছয়শো আশি টাকা থাকবে।
মাত্র ছয়শো আশি টাকা।
জি, মাত্র ছয়শো আশি।
দেখুন কত সুন্দর কালেকশন আড়ং এর মধ্যে, আড়ং তাঁত।
খুবই সুন্দর কালেকশন।
এগুলি মাত্র ছয়শো আশি টাকায় আপনারা পেয়ে যাবেন,
এই ভিডিওতে ডিসকাউন্ট থাকবে আরো তিরিশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়াও, আপনার এই যে আপনারা কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এগুলা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ, একবার অফার প্রাইস, মাত্র এক সপ্তাহ থাকবে অফারটা।
এই যে আপনার খুবই সুন্দর, এক সপ্তাহ থাকবে এই অফারটা।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আপনি যারা নেবেন দ্রুত sui suta three পিসে চলে আসেন।
অবশ্যই ছয় পিসের উপরে নিতে হবে আমাদের থেকে এগুলি।
ঠিক আছে, ছয় পিসের ওপর নিতে হবে এইগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, দেখেন
এই যে দেখুন কত সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট করা আছে, একবার প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
লাক্সারি কোয়ালিটি থাকবে।
এই যে দেখুন ওড়না, প্রত্যেকটা কন্ট্রাস্ট,
এগুলি আপনি ছয় কালার থেকে ছয় ডিজাইন থেকে নিতে পারবেন ছয়টা।
ওড়নাতেও কিন্তু এই যে খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ দেওয়া আছে এগুলো আপনার,
অবশ্যই একদম শেডের ভিতর ওড়না থাকবে, খুবই চমৎকার ওড়না।
খুবই সুন্দর আনকমন একবারে এগুলি। এই দেখুন প্রত্যেকটা দারুণ কালেকশন এগুলি আপনার, মাশাআল্লাহ।
হ্যাঁ, দারুণ কালেকশন থাকবে,
দেখুন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই রংকশ গ্যারান্টি থাকবে, কাপড় কোয়ালিটি বেস্ট থাকবে।
এই যে দেখুন, হ্যাঁ যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্ক্রিনশট হ্যাঁ দিয়ে আপনি এগুলো নিয়ে নেন।
অবশ্যই প্রত্যেকটা তাঁতের ওড়না থাকবে।
আপনার এক একটা মালে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো অনলাইনে রানিং প্রোডাক্ট তো, কোয়ালিটি ভালো আছে।
জি, এটার নাম কি ভাইয়া?
এগুলি হলো দিল্লি বুটিক, মাত্র পাঁচশো আশি টাকা।
দিল্লি বুটিক্স, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
মাত্র পাঁচশো আশি টাকা থাকবে। প্যানেলটা দেখেন কত সুন্দর, অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা প্লাস ডলারে কাজ করা ওড়না থাকবে, পাঁচ হাত প্লাস।
খুবই সুন্দর এইগুলো আপনার। জি, ওড়নাগুলা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক চওড়া অনেক পাশ, একবার বড় সাইজ এগুলি আপনার।
হ্যাঁ, পাঁচ হাত প্লাস থাকবে। খুবই সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা কালেকশনের ওড়নার ডিজাইন কালেকশন খুবই সুন্দর।
ঠিক আছে, স্ক্রিন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
দেখেন আজকের ডিজাইনগুলি প্রত্যেকটা আনকমন থাকবে।
এগুলি সব আজকের ডিজাইন।
হ্যাঁ, একবার আজকের আনছে, এটা কিন্তু অল ওভার কাজ করা, সামনে থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা।
দেখুন পুরাটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর আপনার।
হ্যাঁ, এগুলি কিন্তু বিন হামিদের ডিজাইন কপি করা হয়।
ডলারের মধ্যে বিন হামিদের ডিজাইন কপি করা হয় এগুলি আপনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাঁচ হাতের উপরে সালোয়ার ই থাকবে, ওড়না থাকবে প্রত্যেকটা কালেকশন।
এই দেখুন এগুলি আপনার পাঁচ হাতি নামাজি ওড়না, এগুলি আপনার প্রত্যেকটা দারুণ কালেকশন এগুলি আপনি যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
হ্যাঁ, দেখেন ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিন, অবশ্যই অর্ডারগুলি আমরা কনফার্ম করে নিব।
এই যে জি,
ওকে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
কত সুন্দর ডিজাইন এগুলি, যাদের দেখুন কত সুন্দর এগুলি আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা দশ হাজার টাকার মতন নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদের। হ্যাঁ
দশ হাজার টাকার উপর নিলে এক হাজার বিশ টাকা দিতে হবে।
হ্যাঁ, এক হাজার বিশ টাকা দিতে হবে অবশ্যই।
এই যে দেখুন
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর।
খুবই সুন্দর মাশাআল্লাহ, এগুলা মন জুড়া যায় এক একটা ডিজাইন দেখলে আপনার।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ, মন জুড়ানো কালেকশন থাকবে এগুলি, খুবই সুন্দর।
স্ক্রিন প্রিন্ট গুলো খুবই সুন্দর, আপনার ওড়নাগুলো নামাজি ওড়না আপনার মাশাআল্লাহ।
ওড়নাগুলি নামাজ ওড়না থাকবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক, একবারে আনকমন এগুলি আপনার।
হ্যাঁ, ইউনিক, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
দেখুন দিল্লি বুটিক্স এর মধ্যে মাত্র পাঁচশো আশি টাকায়
মাত্র পাঁচশো আশি টাকা দিল্লি বুটিক।
এগুলো আপনার দেখা। শুধু যারা পাইকারি আছে তারা যোগাযোগ করবেন, কজ এদিকে খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, এটার ভিতরে অনেক কোয়ালিটি বানায় মানুষ, কম দামি, ওইগুলি আমরা সেল করি না।
হ্যাঁ
আমাদের কালারিং সালোয়ার, সুতি ওড়না, সুতি বডি থাকবে।
জি জি, একবার লাক্সারি কোয়ালিটি যাদের ভালো কোয়ালিটি দরকার তারা আসবেন।
ওকে, লাক্সারি কোয়ালিটি। হ্যাঁ, ভালো কোয়ালিটিটাই সেল করি। এটা ইসলামপুর অনেকে কম দামিটা বেচে, আমরা ওটা সেল করি না।
জি, একবার যেটা প্রিমিয়াম
অবশ্যই ভালো কোয়ালিটিটা সুই সুতা অলওয়েজ সেল করে সবসময়।
ইনশাল্লাহ। এই যে দেখুন,
আমাদের কাজই ভালো কোয়ালিটি নিয়ে প্রত্যেকটা কাস্টমারের উদ্যোক্তা বানানো।
অবশ্যই ঘরে ঘরে উদ্যোক্তা বানাবো
হ্যাঁ, ঘরে ঘরে উদ্যোক্তা বানাবো ইনশাল্লাহ। ভালো কোয়ালিটি নিলে অবশ্যই আপনারা উদ্যোক্তা হইতে পারবেন।
ইনশাল্লাহ, অবজেকশন ছাড়া মাল।
জি জি, অবজেকশন ছাড়া এই প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন।
দেখুন কত সুন্দর আপনার।
কালেকশনগুলি মাশাআল্লাহ প্রত্যেকটা, এটা সাইডেরটা হাতা থাকবে, এটা ব্যাক সাইড থাকবে, খুবই সুন্দর।
জি, আপনার এই যে ব্যাক সাইডেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
হ্যাঁ, এই যে এটা হাতা থাকবে, কালেকশনগুলি খুবই সুন্দর থাকবে।
এই যে হাতার কাপড় থাকবে এদিকে আপনার, ওড়নাগুলো মাশাআল্লাহ একবারে পাঁচ হাতি নামাজি ওড়না।
হ্যাঁ, পাঁচ দিন আমার জন্য হবে প্রত্যেকটা।
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, দ্রুত লুফে নিন।
হ্যাঁ অবশ্যই দ্রুত লুফে নিন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
এই যে আপনাদের, কারণ সামনে আপনার ঈদের একটা মৌসুম যাবে, যারা একটু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে চান তারা এগুলা কিন্তু নিয়ে ভালো সেলস দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এই খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলি ঝটপট আমি দেখাই দিব, সময় কম।
জি, আপনি ঝিকমিক ঝিকমিক করতেছে আপনার এগুলি ডলারগুলো আপনার এত সুন্দর আপনার, ওয়াও
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কালার কালেকশন খুবই সুন্দর থাকবে। ওড়নাগুলিও কিন্তু একদম সুন্দর সুন্দর ওড়না থাকবে,
খুবই সুন্দর। স্ক্রিন প্রিন্টের মধ্যে বেস্ট কালেকশন এগুলি আপনার।
বেস্ট কালেকশন থাকবে এগুলো।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর পেস্ট কালারের মধ্যে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই পছন্দ হবে, হওয়ার মতো ডিজাইন এগুলি একদম ইউনিক।
এই যে আপনার প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর আপনার।
আজকে ঢুকছে চারটা ডিজাইন,
এই যে আজকে ঢুকছে চারটা ডিজাইন, একবার গরম।
একবারে গরম, ছয়টা করে কালার প্রত্যেকটা ডিজাইন।
ঠিক আছে, ছয়টা করে কালার আছে, চাইলে আপনি এক পিস করে নিতে পারবেন এইগুলা।
এক পিস করে নিতে পারবেন, ছয় ডিজাইন থেকে ছয়টা নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
অবশ্যই।
এই যে খুবই সুন্দর ডিজাইন আপনার গলা, প্যানেলও কিন্তু খুব সুন্দর, নিচে একটা লেস দেওয়া আছে।
জি দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর থাকবে। হ্যাঁ অবশ্যই, সবগুলিতে লেস থাকবে না, এগুলি আগের লট।
এই যে আপনার, হ্যাঁ এই যে ওড়নাটা একবারে বড় নামাজি ওড়না।
হ্যাঁ নামার জন্য থাকবে।
ঠিক আছে।
চলে আসুন আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. Huge collection আছে, ডিসকাউন্ট চলতেছে কয়েকটা প্রোডাক্টে, এসে দেখে নিয়ে যান। আল্লাহ হাফেজ।